তিনি বলেছেন, আমি সাদ্দাম উত্তরা থেকে বলছি। আমার প্রশ্ন হলো, আমি যদি তারাবী নামাজ জামাতে না পড়ে বাসায় নিজে নিজে পড়ি তাহলে কোনো সমস্যা আছে কি না? না ভাই, কোনো সমস্যা নেই। তবে জামাতের সাথে পড়লে সব অনেক বেশি বাড়বে এবং সেখানে একটা পরিবেশও তৈরি করা আছে এবং জামাত মানে হচ্ছে সাধারণত আমরা দেখি যে সেগুলো মসজিদেই হয়ে থাকে। তাহলে রমাদানের দিনে এশার সালাত মসজিদে আদায়ের পরে আমরা সাধারণত একজন প্রাজ্ঞ বিজ্ঞ ফকিহ ইমামের পেছনেই আমরা তারাবি সালাত আদায় করে থাকি। আমাদের সব ভাই তো নিজে অত্যন্ত সুন্দর কোরআন তেলাওয়াত করেন না, কোরআনের হেফজও তার নেই এবং তিনি শরিয়া বিষয়ে অভিজ্ঞও নন। তাহলে যদি এমন হয় যে আমরা প্রত্যেকেই নিজ নিজ বাড়িতে নিজে নিজে তারাবি পড়ে ফেলি, তাহলে তার পারফরমেন্সটা কেমন হবে সেটা তো আমাদের দেখার বিষয় আছে। অবশ্যই সেটা আকাঙ্ক্ষিত মানে হবে না, কারণ অনেক ভাইয়ের কেরাত শুদ্ধ নয়, অনেকে খুব অল্প কিছু কোরআন তার মুখস্থ আছে, অতএব তিনি খুব দ্রুত তেলাওয়াত করে শেষ করে দিচ্ছেন। আবার অনেকে শরিয়ার মূল বিষয়গুলো জানেন না। ইমাম যত প্রাজ্ঞ বিজ্ঞ যোগ্য হয় তার সালাতের মর্যাদা তত বাড়ে এবং তার সাথে মুক্তাদিদের মিলে যে সালাতটা আদায় করা হয় তার ফজিলত অনেক বেশি। সে বিষয়টা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আর অনেক সময় নিজে পড়ার কিছু রিজন আছে যেটা শরীয়তে ভ্যালিড। একটা রিজন হলো যে ইমাম নিজেই আসলে প্রাজ্ঞ বিজ্ঞ নন, বরং ইমাম আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা অনেক মসজিদে দেখছি যে তিনি এত দ্রুত পড়েন যে তার কথা কিছুই বোঝা যায় না, তার কেরাতও বোঝা যায় না, বরং সেখানে লাহনে জালি হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। লাহনে জালি হচ্ছে এত মারাত্মক স্পষ্ট ভুল যার কারণে কোরআনের মূল বক্তব্যটাই উল্টো হয়ে যায়। তো সেরকম হলে তো সালাতই বাতিল হবে। যখন ইমামের সালাত বাতিল হবে তাহলে মুক্তাদি যারা কেরাত শুনছেন এবং বুঝতে পারছেন এটা লাহনে জালি হচ্ছে, তাহলে সে সালাতও বাতিল হয়ে যাবে। সেই ক্ষেত্রে একাকী পড়া যায় অথবা অন্য ভালো ইমামের পেছনে পড়া যায়। আর আরেকটা হতে পারে আমার নিজের পেশাগত কোনো দায়িত্ব পালনের কারণে জামাত হয়ে যাচ্ছে, অথচ সেই জামাতে আমার যোগদান করা সম্ভব হচ্ছে না, তাহলে আমি অবশ্যই সেটা পরবর্তীতে মধ্যরাত্রির পরে হোক বা শেষ রাত্রে হোক আমি পড়ে নেব, তাতে কোনো অসুবিধা নেই। অতএব বিষয়গুলোকে একদম মোটা দাগে আমরা বলবো না, আমরা বলবো যে ডিটেলসটা একটু জেনে নিন, তারপরে আপনি নির্ধারণ করুন আপনার জন্য কি জামাতে পড়া বেশি উত্তম নাকি একাকী পড়া আপনার জন্য ভ্যালিড অথবা রেকমেন্ডেড। এভাবে চিন্তা করে আমাদের আমল করা উচিত। এর